জীবনে প্রচুর ঘুরতে হবে, আর বন্ধু বান্ধবদের নিয়েই ঘুরতে হবে। আর বন্ধু বান্ধব ছাড়া আসলে ঘোরা অসম্ভব। জীবনে যত ঘুরবেন মনের ভিতর শান্তি তত আসবে। ঘোরার উপরে শান্তি নাই, কিছুই নেই। এটা
আরে ভাই, যার বউ আছে তারই তো কিছু নেই।
আপনি বিয়ে করছেন? উনি কি আপনার ওয়াইফ? আচ্ছা, এখন আপনার সংসার লাইফটা কেমন চলতে পারে? আমরা তো বিয়ে করবো, আমরা দুই বন্ধু বিয়ে করব। এখন পরামর্শ চাচ্ছি যে বিয়ে করা কি যাবে এখন?
হুম, এটা ডিপেন্ড করে ভাই,
কেমন?
ডিপেন্ড করে, কারোর ভালো হয়, কারোর ডিস্টার্ব হয়, এখন ডিপেন্ড করে।
আপনার কেমন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এখন আমার মাথা খারাপ, এখন কি মাথা খারাপ যে আমি বলি আর মারে খাই ভাই।
ভাবি কি চেতা নাকি? আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি এখন আছি রূপসা ব্রিজের উপরে, আর আমার সাথে রয়েছে আমার বন্ধু তরিকুল ইসলাম। এখন আসলে বন্ধুর মতো বন্ধু হইলে না মানে আর কি লাগে, যার জীবনে এরকম বন্ধু আছে তার কিছুই লাগে না। তা আমার বন্ধু, বন্ধু আগে তুই কিছু ক, আগে তোর তোর মুখ থেকে কিছু শুনি আমি। অনেকদিন পরে দেখা হয়েছে বন্ধুর সাথে, অনেকদিন পরে দেখা হয়েছে।
আমার সম তুই একটু আমার সম্পর্কে বেশি বলে ফেলছি, এত বেশি বলা ঠিক হচ্ছে না।
তা না বেশি না, যে যতটুকু পাওয়ার যোগ্য তাহলে ততটুকুই বলছি। তা আসলে বন্ধু তুই কিছু ক, অনেকদিন পরে দেখা হয়েছে, এখন কিছু ক।
অনেকদিন পর দেখা হয়েছে, সত্যি খুব ভালো লাগছে। আশা করিনি হঠাৎ করে এর সাথে এত সময় দিতে পারবো। তো তুই যে আসছে আমার ফোনে, আমি সত্যি নিজেকে ধন্য মনে করি। খুব ভালো লাগছে দুজন একসাথে হতে পেরে।
এখন যাই হোক, সবকিছু বাদ, আমরা দুই বন্ধু কিন্তু আসলে সিঙ্গেল আছি। আর এই সিঙ্গেল থাকা জীবনটা কিন্তু আসলে খুবই কষ্টকর। আমাদের দুই বন্ধুর জন্য দুইখানা মেয়ে প্রয়োজন, দুইখানা মেয়ে প্রয়োজন। তা আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, অবশ্যই যদি ভালো কোনো মেয়ে থাকে আমাদের একটু সাজেস্ট করবেন যে না এই মেয়েটা আপনারা বিয়ে করতে পারেন। যাই হোক
তুই এইভাবে ভাইরাল করিস না রে ভাই।
বন্ধু, জীবনে ঘুরতে হবে না
বিয়ে করলে ঘুরতে পারবি না, বিয়ের আগে ঘোরা লাগবে।
জীবনে?
বিয়ের আগে ঘোরা লাগবে, বিয়ে করলে ঘুরতে পারবি না।
না বউরে নিয়েও তো ঘোরা যায়
তাই কিন্তু বউ বউ মানে মেয়ে মানুষ তো মানে প্যারাই, মহিলা তো প্যারা।
আসলে, মেয়ে মানুষের নিয়ে হ্যাঁ আসলে ঘোরা পেরাই। এদিকে এদিকে যাই হোক ভাই, এটা শোনেন একটু, আপনি আসেন।
তুই আমার
আপনার কাছে একটা প্রশ্ন ছিল।
বলেন।
প্রশ্নটা হচ্ছে, বর্তমান সময়ে একা থাকা কতটা কষ্ট?
একা থাকা কষ্ট না ভাই, একা থাকা তো সুখের, শান্তি। কি কয়,
একা থাকার শান্তি, আর বউ ছাড়া?
বউ ছাড়া, বউ ছাড়াও ভালো, বউ তো প্যারা ভাই।
বউ বা এগুলো কি কন ভাই, আমার কাছে মনে হয় যে মানে যার জীবনে বউ নেই তার তো জীবনে কিছুই নেই।
আরে ভাই, যার বউ আছে তারই তো কিছু নেই।
আচ্ছা ভাই, মানে আপনার জীবনের সব থেকে মানে সুখময় কি, বিয়ে নাকি ব্যাচেলার?
ব্যাচেলার ভাই। আমার মনে হয় কি আমি শৈশব শৈশবটা যদি ফিরে পাইতাম, আহ, ধরেন নাইন টেন, তখনের যে বন্ডিং ছিল, friend সার্কেল ছিল, এই টাইমটা আমার কাছে মানে স্বর্ণ স্বর্ণ যুগ এরকম আমার কাছে।
এটা প্রত্যেকের কাছে স্বর্ণযুগ ছিল, কিন্তু এখন বর্তমান সময় এসে ওইটা ফিরে পাওয়া কখনোই সম্ভব না। এখন আপনি বিয়ে করছেন?
হুম হুম
উনি কি আপনার ওয়াইফ?
হুম
আচ্ছা, এখন আপনার সংসার লাইফটা কেমন চলতে? আমরা তো বিয়ে করবো, আমরা দুই বন্ধু বিয়ে করব। এখন পরামর্শ চাচ্ছি যে বিয়ে করা কি যাবে এখন?
হুম এটা ডিপেন্ড করে ভাই,
কেমন
ডিপেন্ড করে, কারোর ভালো হয় কারোর ডিস্টার্ব হয়, এখন ডিপেন্ড করে।
আপনার কেমন যাচ্ছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এখন আমার মাথা খারাপ, এখন কি মাথা খারাপ যে আমি বলি আর মারা খাই ভাই।
ভাবি কি চেতা নাকি? আচ্ছা যাই হোক, ভালো থাকেন তাহলে, ঠিক আছে।
Okay okay okay, thank you ভাই।
বাসা কোথায়?
এই তো খুলনাই ভাই, খুলনা গল্লামারি।
খুলনা কোথায়? আচ্ছা যাই হোক, ভালো থাকবেন। আচ্ছা বন্ধু, তাহলে গিয়ে বুঝতে পারলি তো, সে তো সুখের আছে, সে কিন্তু সুখের আছে।
তার কথাই বুঝছিস, সে কিন্তু
আমি তার সাথেই কথা বলছি আমি।
তুই তো তার কথাই বুঝছিস সে কিভাবে কেমন সুখে আছে।
ভাই, ও প্রচুর সুখে আছে, ও তো প্রকাশ করতে পারিনি।
ও অনেক অনেক কিছু হাইড করে গেছে। তাহলে তুই বুঝতে বুঝতে বাকি আছে যে ও কিরকম
ভাই ভাই আপনারাই কন যে আসলে তার কথাবার্তায় কি বোঝা গেছে আমি জানি না, তবে আসলে বিয়ে মানেই সুখ। বন্ধু বিয়ে করি চল,
ফেরা ফেরা বিয়ে করা করতে হবে।
জীবনে প্রচুর ঘুরতে হবে, আর ঘোরার পাশাপাশি বউ যদি না থাকে আসলে এটা কিন্তু মানে সার্থকতাই পায় না, ঘোরার সার্থকতা পায় না বন্ধু।
চল সামনের দিকে যাই।
কোন দিকে যাবি? জীবনে যদি শান্তিময় জীবন কাটাতে চান তাহলে প্রচুর ঘুরতে হবে, ঘোরার উপরে কিছু নাই বন্ধু জীবনে। সত্যি কথা তো, যদি মনে করছিস এই মুহূর্তে চাকরি না করতিস বা পকেটে টাকা আছে, এখন তুই কি করতিস?
অবশ্যই ট্যুর দিতাম,
খালি ট্যুর হইতো, খালি ট্যুর হইতো। আসলে জীবনে যত ঘুরবেন মনের ভিতর শান্তি তত আসবে, ঘোরার উপরে শান্তি নাই, এটা আমি মনে করি। জীবনে প্রচুর ঘুরতে হবে, আর বন্ধু বান্ধবের নিয়েই ঘুরতে হবে, আর বন্ধু বান্ধব ছাড়া আসলে ঘোরা অসম্ভব। তুই যদি মনে কর এই মুহূর্তে যদি কোনো চাকরি করতে না করতিস তাহলে মনে কর প্রচুর ট্যুর হইতো, ঠিক আছে।
অবশ্যই তোর নিয়ে চলে যেতাম এখন সাজেকে।
এখন আমরা চলে যাইতাম সাজেকে, কিন্তু আসলে ও চাকরি থাকার কারণে মানে এই সময়টা আর কি বের করতে পারে না। তবে আমাদের ইচ্ছা আছে আমরা ঘুরবো, সাজেক যাবো ইনশাল্লাহ নভেম্বর মাসে, একসাথে ঘুরবো, দেখা হবে, কথা হবে, আড্ডা হবে, ভরপুর মানে ঘোরাফেরা হবে।
ইনশাল্লাহ দেখা হবে নভেম্বরে।
তবে আমরা চেষ্টা করবো বিয়ের আগে যত ঘুরে নেওয়া যায়, বিয়ের পরে কিন্তু ভাই ঘোরা যাবে না, বিয়ের পরে ওটাই ঘোরাই যাবে না। তখন বউরে নিয়ে যদি আপনি বাসেই ওঠেন সে তো করবে বমি, এটা তো বন্ধু ওই বেটি মানুষ, আসলে এটা নিয়ে ঘোরা কখনোই সম্ভব না। তাই আপনার যদি ঘুরতে হয় বিয়ের আগে ঘুরতে হবে। তো তোর কি মনে আছে যখন ওই যে আমরা প্রাইমারিতে পড়তাম তখন একটা ঘটনা ঘটছিল, মনে আছে তোর এটা?
কেন আমি আর তুই বলতাম যেটা
কোনটা? ওই যে স্যারে স্যারে আলাদা স্যারে ক্যালকুলাস করাতো।
আলাদা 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 আলাদা
হ্যাঁ অবশ্যই মনে আছে না।
আমরা তখন কিন্তু কিছুই বুঝতাম না, এখন যখন মনে পড়ে খুবই হাসি লাগে যে আসলে ওই সময় যে বাচ্চাকালের জীবন আর আমাদের এখন বড়কালের জীবনটা আসলে কতটা মানে পার্থক্য। আমরা চাইলেও এখন ওই জীবনে ফিরে যেতে পারবো না, তবে আমরা চেষ্টা করব মনের ভিতর শান্তি আনার জন্য বিভিন্ন জায়গায় ঘুরে, বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজ বাজ করে। আমরা দুই বন্ধু আসছি মূলত এই যে রূপসা ব্রিজে, আর এখানে ঘোরাঘুরি শেষ আমাদের। আমরা এখন সেদিকে যাব এবং কিছু হালকা পাতলা খাওয়া দাওয়া করে ও যাবে, চলে যাবে ওর গন্তব্য স্থানে কুয়াকাটা। আর এটা হ্যাঁ
অনেকদিন পর দেখা হলো, খুব ভালো লাগলো। অনেকদিন পর দেখা হলো, খুব ভালো লাগলো।
আসলে যখন কোনো বন্ধুর সাথে অনেকদিন পর দেখা হয়, আসলে দূরত্ব থেকে যে কথাবার্তা বলা হয়, দেখে কথা বললে যে শান্তিটা পাওয়া যায়, আসলে ওইভাবে দূরত্ব থেকে শান্তিটা পাওয়া যায় না। মনে কর যে কলে মনে কর এক ঘন্টা দেড় ঘন্টা যদি কথা বলা হয়, সেই কথা বলার সেই আসে না।
দূর থেকে কথা বললো এরকম আসে না,
তো যাই হোক, আমাদের দুই বন্ধুর জন্য দোয়া করবেন। আর আজ যেটা বলছি এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, যেহেতু সামনে হ্যাঁ প্রচুর ঘোরা লাগবে, ও কিন্তু কথা ঘুরাই দিছে, ঠিক আছে, সামনে কিন্তু শীতকাল।
প্রচুর ঘোরা লাগবে।
যাই হোক বন্ধু, প্রচুর ঘুরতে হবে, প্রচুর ঘুরতে হবে।
ইনশাল্লাহ দেখা হবে,
আর ইনশাল্লাহ কিন্তু নভেম্বরে যাইতেই হবে কিন্তু সাজেক।
ইনশাল্লাহ দেখা হবে,
গরিবের আসলে প্ল্যান থাকে যে বিভিন্ন জায়গায় যাওয়ার, কিন্তু আসলে ওইভাবে সামর্থ্য, সময় সবকিছু একসাথে মানে মিলে ওঠে না। যাই হোক, আমরা এখন ঘরের দিকে যাব এবং খাওয়া দাওয়া করে আমরা এখন আছি মূলত খুলনা ইন্টারন্যাশনাল রোডে। যে ইন্টারন্যাশনাল রোডে আসলে এ যে পরিমাণ ঝাঁকি রে বাবু রে, মাশাআল্লাহ, খুবই চমৎকার ঝাঁকি আর খুবই চমৎকার রোড। আমাদের ঘোরাঘুরি শেষ, এখন বন্ধুরে পাঠাই দেবো হচ্ছে কুয়াকাটা, আর আমি চলে যাব আমার খুলনাতে, ঠিক আছে। যাই হোক বন্ধু, আবার দেখা হবে কোনো জায়গায়, আবার আমরা ঘুরতে যাব, ঠিক আছে।
ইনশাল্লাহ আবার দেখা হবে।
এখন যাই হোক, সাবধানে যাবি। আর ওইখানে দেখিস তোর ওই পটুয়াখালী বা ওই যে কুয়াকাটা, এই কোনো মায়ের ঠাই আছে কিনা, যদি থাকে তাহলে আমাকে তো ওদের সুবিধা হবে না।
অবশ্যই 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 তো এই সেটটা দিয়ে দেবো।
এমন কোনো মায়ের এমন কোনো মায়ের দেখবি যাতে বলতে গেলে আহ খালি থাকে, ঠিক আছে, তাহলে আমাদের ভালো হয়।
হুম।
তো যাই হোক, ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।